নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের একটি রেজাল্ট প্রকাশিত হলো, সেই সঙ্গে তোমাদের নতুন ইন্টারভিউ শিডিউল প্রকাশিত হয়েছে, একই সঙ্গে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও প্রকাশিত হয়েছে দুটি রিক্রুটমেন্টের। তো কোন কোন রিক্রুটমেন্টের আপডেট রয়েছে সমস্ত কিছুই পরপর জানাবো তোমাদেরকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC official ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো একটু ওয়েট করার পর নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের 1 নাম্বার এবং 2 নাম্বারে তোমাদের ইন্টারভিউ শিডিউল এবং সেই সঙ্গে তোমাদের নতুন রেজাল্টের লিস্ট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব ইন্টারভিউ শিডিউল নিয়ে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, important announcement, schedule of forthcoming interviews. এখানে বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেট এবং ওয়েবসাইট, এবং তারপরে তোমাদের এখানে ইন্টারভিউ ডেটটা মেনশন করা আছে। তো এখানে পোস্টের নাম বলা হচ্ছে senior scientific officer toxicology and chemistry section under chemistry division of the West Bengal Forensic Science Laboratory in WBGS under the Department of Home and Hill Affairs, Government of West Bengal. এটার অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে আগামী 11ই ফেব্রুয়ারি 2025 থেকে। আর এখানে তোমাদের ওয়েবসাইট https://psc.wb.gov.in। এটা ইন্টারভিউ নেওয়া হবে 18, 21, 25 এবং 28শে ফেব্রুয়ারি 2025 এই ডেটগুলোতে, ঠিক আছে। এবং নেক্সট রিক্রুটমেন্ট বলা হচ্ছে laboratory assistant in civil engineering in government polytechnics West Bengal in WBGS in the Directorate of Technical Education and Training West Bengal under the Department of Technical Education Training and Skill Development Government of West Bengal. এটার অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে 27শে ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে https://psc.wb.gov.in। এটা তোমাদের ইন্টারভিউ ডেট বলা হচ্ছে 6, 7, 10, 11, 12 মার্চ 2025। তো মার্চ মাসে 6, 7, 10, 11, 12 এই তারিখগুলোই কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে ডেটটা দেওয়া আছে, আজকের date 1 February 2025, Kolkata, by order of the commission deputy secretary. এরপর দেখো রেজাল্টের আপডেট, এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে, যেখানে বলা হচ্ছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো এখানে তোমাদের পোস্টের নাম হচ্ছে senior scientific officer toxicology and chemistry section under chemistry division of the West Bengal Forensic Science Laboratory. তো এটা তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে।
আর তোমাদের এখানে ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ বাঁ দিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের প্রার্থীদের নাম, category, enrolment ID number, roll number এবং ইন্টারভিউ টাইম এবং ডেট এখানে মেনশন করা আছে। তোমরা এখান থেকে চেক করে নিও যে তোমাদের কার কবে ইন্টারভিউ রয়েছে। আর এটার কাট অফ মার্কস এখানে প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে ইউআর ক্যাটাগরি কাট অফ হয়েছে 51.50, OBC A 35.75, OBC B 47.75, SC 33.00 এবং PDLV 31.25 cut off marks রয়েছে। এবং বলা হয়েছে ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড তোমরা আগামী 11ই ফেব্রুয়ারি 2025 থেকে ডাউনলোড করতে পারবে।